বন্ধুরা, আজকে কিছু অসাধারণ মুহূর্ত আপনাদেরকে আমি উপহার দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের ভালো লাগবে। আজকে আমি এসেছি বিধানচন্দ্র কৃষি ফুল গবেষণা কেন্দ্রে। এখানে বিভিন্ন ভ্যারাইটির ফুলের চাষ হয়। বিশাল বড় জায়গা নিয়ে এই গবেষণা কেন্দ্রটি। চলুন আপনাদের ভেতরটা ঘুরে দেখাই। এখানে রং বেরঙের ডালিয়া আপনাদেরকে মুগ্ধ করবেই। ডালিয়া ফুলের সাইজ দেখুন কতটা বড় আর কতটা সুন্দর। বিভিন্ন প্রজাতির ডালিয়া এখানে চাষ হচ্ছে। সব ধরনের মাটিতেই ডালিয়া ফুলের চাষ করা গেলেও বেলে দোআঁশ মাটি সবথেকে আদর্শ। আপনারা বাড়িতে কিভাবে এত সুন্দর ডালিয়া ফোটাবেন? ডালিয়া গাছ রাখবেন ফুল সানলাইটে। ছায়া জায়গায় গাছ রাখলে বেশি লম্বা হবে এবং ফুলের সাইজ হবে ছোট, ফুলের কালার ফেড হয়ে যাবে। এখানে সমস্ত গাছই ফুল সানলাইটে আছে, তাই ফুলের কালার এত সুন্দর। এখানে সমস্ত গাছেই ট্যাগ লাগানো আছে। বিভিন্ন কালারের ডালিয়া, বিভিন্ন ভ্যারাইটির ডালিয়া এই গবেষণা কেন্দ্রে চাষ হচ্ছে। আপনাদের বাড়িতে যদি এত সুন্দর ডালিয়া থাকে, সেই ডালিয়া গাছ থেকেই আপনারা নতুন চারা তৈরি করে নিতে পারবেন। কীভাবে করবেন আপনাদেরকে পুরো প্রসেসটাই আমি বলে দিচ্ছি। ফাল্গুন চৈত্র মাসে ফুল ফোটার সময় শেষ হয়ে গেলে গাছ শুকিয়ে যাবে। সেই সময় গাছের কন্দ সংগ্রহ করার উপযুক্ত সময়। মাটির নিচ থেকে কন্দ তুলে দু থেকে তিন দিন হাওয়াতে শুকিয়ে নেবেন। ডালিয়া গাছের কন্দ দেখতে অনেকটা আলুর শেপের মতন হয়। এরপর সেই কন্দ বালির মধ্যে সংরক্ষণ করে রাখবেন। ভাদ্র আশ্বিন মাসে সেই কন্দগুলোকে অর্ধেক বালি এবং অর্ধেক মাটি মিশিয়ে টবে রোপণ করবেন। সামান্য জল দিয়ে দেবেন।
কিছুদিন পরেই নতুন চারা তৈরি হতে শুরু হবে। আমি আমার অভিজ্ঞতা থেকে এই কথাগুলি আপনাদেরকে বলছি। এই বিধানচন্দ্র কৃষি ফুল গবেষণা কেন্দ্রে আপনারা রং বেরঙের রজনীগন্ধা দেখলে সত্যিই অবাক হয়ে যাবেন, কত সুন্দর কালারফুল রজনীগন্ধা। যদি আপনারা বাড়িতে কিংবা বাণিজ্যিকভাবে এরকম রজনীগন্ধার চাষ আপনারা করতে চান, তাহলে আমি আপনাদের কাছে কিছু টিপস শেয়ার করতে চাই। আমি আমার অভিজ্ঞতা থেকেই এই কথাগুলি আপনাদের কাছে শেয়ার করব। রজনীগন্ধার ফুলের পাপড়ি ও আকারের উপর ভিত্তি করে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়, সিঙ্গেল, সেমি এবং ডবল। মার্চ থেকে এপ্রিল রজনীগন্ধা ফুলের চাষের জন্য সবথেকে উপযুক্ত সময়। রজনীগন্ধা ফুল গাছের জন্য দোআঁশ মাটি সবথেকে ভালো। জন্ম, মৃত্যু, বিয়ে রজনীগন্ধার চাহিদা কিন্তু সারা বছরই থাকে। আপনারা চাইলেই খুব সহজেই বাণিজ্যিকভাবে এই রজনীগন্ধা ফুলের চাষ খুব সহজেই করতে পারবেন। রজনীগন্ধা ফুলের চাষের জন্য দোআঁশ মাটি সবথেকে ভালো। মাটির পিএইচ মান রাখবেন সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভের মধ্যে। গাছ রাখবেন ফুল সানলাইটে। জলের ব্যবস্থা করতে হবে উন্নত। গাছে ফুল ফোটা শেষ হয়ে যাওয়ার পর কন্দগুলো মাটি থেকে সংরক্ষণ করে কোনো ছায়া জায়গায় রেখে দেবেন। কন্দগুলো ভালো করে ধুয়ে তিন গ্রাম কপার অক্সিক্লোরাইড এক লিটার জলের সাথে মিশিয়ে ডুবিয়ে রাখতে হবে। এরপর সেই কন্দগুলোই আবার জমিতে রোপণ করবেন। এর কিছুদিন পরেই আপনারা নতুন চারা তৈরি করতে পারবেন। আপনারা কী ধরনের সার ব্যবহার করবেন? ভালো রজনীগন্ধা ফুল পেতে আপনারা ইউরিয়া, পটাশ এবং সিঙ্গেল সুপার ফসফেট, হাড়ের গুঁড়ো, শিংকুচি ও নিমখোল ইউজ করবেন। এই বিধানচন্দ্র কৃষি ফুল গবেষণা কেন্দ্রে জবা গাছের ভ্যারাইটি সত্যি অসাধারণ। এখানে প্রতিটি গাছেই ট্যাগ লাগানো থাকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ইউনিক ভ্যারাইটির ফুল ফলের কালেকশান যদি আপনারা চান তাহলে আমি বিভিন্ন নার্সারিতে ভিজিট করতে পারি, আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। আজকের মধ্যে ভিডিওটি এখানেই শেষ করলাম।